রাস্তায় যাচ্ছ যাও না, আবার এখানে মাগনাগিরি করতে বসো কেন? রাস্তায় যাচ্ছ যাও না, আবার এখানে মাগনাগিরি করতে বসো কেন?
তোমারে দেখছি।
আমারে দেখেই যাও, কাজ করে দিতে কষ্ট থাকে তো, দেখেই যাও। বাসন কটা মাজিয়ে দিতা দেখতাম, তার বেলা পারবে না, মান সম্মান চলে যাবে বাসন মাজলে, সেরকম বাপটা। কেউ আমার কাজ করে দেয় না, খালি ওনাদের করে করে খাওয়াও।
তো তুমি খাওয়াবা না তো কে খাওয়াবে আমাদের? রাস্তার লোক?
কাজের কথা বললেই তোমাদের মাথা ঘুরায়, কত কিছু ঘুরায়, আমার আর ঘুরায় না, আমি সব পারি।
রিলস দেখিস আর এই সমস্ত শিখিস নাকি? বরকে দিয়ে বাসন মাজাবি?
হ্যাঁ, ফোন দেখা লাগে না, এমনিই আসে, ঠিক আছে, কথা এমনি আসে, তার জন্য আর ফোন দেখতে লাগে না। ফোন আমি মনে হয় দেখি কত, সারাদিন কাজ করতে করতে জীবন যায়, ফোন দেখে, ফোন দেখার সময় নেই। ওর পড়া নাই, সারাদিন খালি টান টান হয়ে বিছানায় শুয়ে থাকবে। আর একটু কি ঠান্ডা লাগছে, জ্বর আছে, মাথা ঘুরাচ্ছে, এ ঘুরাচ্ছে, তা ঘুরাচ্ছে, মাথা যন্ত্রণা করছে।
টিভি দেখলে মাথায় যন্ত্রণা হয় না, তখন মাথাও ঘুরায় না।
না না,
কাজে করলেই শরীর ভালো।
এই হাঁটুটায় ব্যথা হয়েছে, কি গরম, হাঁটুটা গরম হয়ে থাকে।